আমরা ভোজন রসিক বাঙালি। আমাদের খাবারে নানা রকম বাঙালিয়ান খাবার একটুতেই মনে হয় অনেকটা জায়গা দখল করে রাখে। আজকে দুপুরে আমি বাসায় তৈরি করলাম লতি দিয়ে চিংড়ি মাছ। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার লতি চিংড়ির সম্পূর্ণ রেসিপিটি। ঢাকাতে আসার পর লতি ওইভাবে খাওয়াটাই মনে হয় হয় না, কারণ আগে যেভাবে বাড়িতে দেশি লতিগুলো খাওয়া হইতো এখন তো আর ওইভাবে লতিটা পাওয়া যায় না, আর ঠিকভাবে লতিটা খেতেও পারি না। তো সেই দিন বাজার থেকে এক কেজির মতো লতি নিয়ে আসলো। তো ভাবলাম এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখি, পরে চিংড়ি মাছ এনে এটাকে রান্না করা যাবে। লতি চিংড়ি মাছ ছাড়াও ইলিশ মাছ দিয়েও খেতে ভালো লাগে। তো ভাবলাম এবার চিংড়ি মাছটা দিয়েই লতিটাকে রান্না করব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নিলাম। এখন এতে এক এক করে লবণ, হলুদ, মরিচ আর সামান্য একটু জল দিয়ে একটু কিছু সময়ের জন্য মেখে রেখে দিলাম। আমরা চিংড়ি মাছটা সবসময় এভাবে মশলাটাকে কষিয়েই রান্না করি। তারপরে তেলে আমি এখানে সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষাটা যখন হয়ে যাবে তারপরে এখানে আমি আগে থেকে যে মশলাটা দিয়ে চিংড়ি মাছটাকে মেখে রাখলাম সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়িটাকে মশলার সাথে খুব ভালো মতো একটু কষিয়ে নিব, যতক্ষণ না এর উপরের তেলের ভাবটা চলে আসে। চিংড়িটা যখন একটু কষানো হয়ে যাবে তারপর আমি এতে এক এক করে আগে থেকে যে লতিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম সেই লতিটাকে দিয়ে দিচ্ছি। লতিটা যখন আপনারা কেটে রাখবেন তখন এতে একটু লবণ মেখে রাখবেন, এতে করে লতিটা অনেকটা নরম হয়ে যাবে, আবার এটা রান্না করার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যায় যে লতি খাওয়ার সময় গলাটা চুলকাতে পারে বা গলা ধরতে পারে, তো এই জন্য আগে থেকে যদি একটু লবণ দিয়ে মেখে লতিটাকে কিছু সময়ের জন্য রেখে দেওয়া যায় তাহলে রান্নার পরে খেলে আশা করি কোনো সমস্যা হবে না। লতিগুলোকে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে কিছু সময়ের জন্য রেখে দিলাম। ঢাকনাটা তুলে পাঁচ মিনিট পরে ভালো মতো নেড়ে চেড়ে যখন দেখলাম লতিটাও সিদ্ধ হয়ে গেল, সাথে মশলাটাও, তারপর আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। লতিটাকে একেবারে শুকনো রাখবো না, হালকা একটু ঝোল রাখবো, এই জন্যই একটুখানি জল দেওয়া। জলটা দিয়ে কিছু সময় চুলায় রেখে আমি এটাকে জাল করে নিব। পাঁচ মিনিট পরে জলটা যখন শুকিয়ে যাবে তখন আমি এতে একটু বিলেতি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। বিলেতি ধনিয়া পাতা তো আমার লতির সাথে খেতে অনেক বেশি ভালো লাগে, যাদের ভালো না লাগে তারা চাইলে নাও দিতে পারেন। তারপর এটাকে চুলায় রেখে আমি আর একটু জাল করে নিয়ে এখন এটাকে আমি নামিয়ে নিব। দেশি লতি দিয়ে এভাবে চিংড়ি মাছ খেতে তো আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের কার কার বাসায় এভাবে লতিটা সবাই পছন্দ করে সেটা অবশ্যই বলতে ভুলবেন না। তো এই তো গরম গরম ভাতের সাথে কচুর লতি আর চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেল। এখন এটা দিয়ে দুপুরের খাবারটা পরিবেশন করে নিব। আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন।